বলিউডের জায়গা পাওয়ার জন্য যেখানে নিজেদের সর্বস্ব বিলিয়ে দিতে প্রস্তুত বহু অভিনেত্রী, সেখানে বলিউডের মায়া এক নিমিষে ছেড়ে আসেন জায়রা ওয়াসিম। ভারতের কাশ্মীরে জন্ম নেওয়া জায়রা সাড়া ফেলে দিয়েছিলেন আমির খানের Dangal সিনেমায় অভিনয় করে। আমিরের সঙ্গেই করেছেন আরেকটি সিনেমা সিক্রেট সুপারস্টার, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই জায়রা ওয়াসিমে কিনা এখন এমনকি খোলেন না নিজের নেকাবও। কোথাও গেলে খাওয়ার সময় খান নেকাবের ভেতর দিয়ে। সম্প্রতি সামাজিক মাধ্যম এক্সে একটি ছবি পোস্ট করেন জায়রা। তাতে দেখা যায় নেকাবের ভেতর হাত ঢুকিয়ে খাবার খাচ্ছেন তিনি। একজন অবাক হয়ে একটি বাজে মন্তব্য করলে তিনি সুন্দরভাবে প্রত্যুত্তর দেন। ওই মন্তব্যের বিপরীতে জায়রা লিখেন, এইমাত্র আমি একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, ঠিক এভাবেই খেয়েছি। এটা সম্পূর্ণ আমার পছন্দ। এমনকি আমার চারপাশে সবাই আমাকে বকাঝকা করেন যে আমি যেন নেকাব খুলে ফেলি, তবে আমি তা করিনি। জায়রা এখন এভাবেই থাকতে পছন্দ করেন। নিজেকে সঁপে দিয়েছেন মহান আল্লাহ তাআলার কাছে। ইসলামের ছায়াতলে এসে পেয়েছেন শান্তির খোঁজ। সবাইকে অনুরোধ করেছেন যেন তার সব ছবি মুছে দেয় সোশ্যাল মিডিয়া থেকে। নিজেও আগে সব ছবি মুছে দিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন শাহরুখ খানের সঙ্গে সিনেমা করার অফারও। এসব নিয়ে সমালোচকরা প্রায় নানা কথা শোনায় তাকে, কিন্তু সে কোনো কিছুতেই কর্ণপাত করে না। ২৩ বছর বয়সী জায়রাকে নিয়ে বলিপাড়ার অনেকে বলেন অকৃতজ্ঞ মেয়ে, যে বলিউড তাকে এত কিছু দিল তাদের সঙ্গেই বেইমানি। জায়রা বলিউডের সঙ্গে বেইমানি করেননি, বরং আল্লাহর থেকে দূরে ছিলেন এতদিন। ইসলামের থেকে দূরে থেকে নিজের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তার মধ্যে উপলব্ধি বোধটা এসেছে। আসলে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করেন তার পথ সহজ হয়ে যায়। জায়রার এমন রূপান্তরে সমালোচনা হলেও প্রশংসা হয়েছে এর চেয়ে অনেক বেশি। ইসলামিক অনেক স্কলাররা বলেছেন, আল্লাহ তোমাকে হেদায়েত দান করেছে বোন, রবের প্রতি কৃতজ্ঞ থাকো। হেদায়েত ধরে রাখাই এখন বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জে এখন পর্যন্ত ভালোভাবে উতরে গেছেন জায়রা। পেছনে ফেলে এসেছেন অন্ধকারকে। তিনি আরও খুঁজে পেয়েছেন পবিত্র কোরআনে যে মহাগ্রন্থে বলা আছে শান্তির কথা। জায়রার পক্ষ নিয়ে তার পোস্টে কেউ কেউ বলেন, ভাই তাদের একা ছেড়ে দিন। আরও একজন লিখেছেন, আল্লাহ আপনাকে আপনার ধর্ম অনুসরণ করার ক্ষমতা এবং মর্যাদা দিন, আমিন। সমালোচনার জবাবে তার পক্ষ নিয়ে একজন লিখেছেন, কাকে কি করতে হবে এবং কি করতে হবে না তা বলা বন্ধ করুন। এটি যে যার জীবন এবং যার যার বিশ্বাস নিয়ে থাকবে, তাই তাদের একা ছেড়ে দেয়া উত্তম। গত বছর কর্ণাটকের একটি স্কুলে হিজাব পরা নিষিদ্ধ করা হয়। সেই পদক্ষেপেরও বিরোধিতা করেছিলেন জায়রা। পাশে দাঁড়ান আন্দোলনরত নারীদের অধিকার প্রতিষ্ঠায়। Dangal, সিক্রেট সুপারস্টারের মতো ছবি করা জায়রা ওয়াসিমের পেছনে যখন লাইন লাগছিল প্রযোজক পরিচালকদের, তখনই তিনি ঘোষণা দেন বিনোদন দুনিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করছেন। তখন থেকে আজও নিজের সিদ্ধান্তে অবিচল এই কাশ্মীরি কন্যা।